নাম্বার চার সাহারি খাওয়া সাহারি খাওয়া এটা রমজানের একটা আমল আপনি সারা বছর লাঞ্চ করেন ডিনার করেন দুপুরের খানা খান রাতের খানা খান সকালে ব্রেকফাস্ট নাস্তা করেন কিন্তু এর কোনোটা হেবাদত হয় না এর কারণে আপনি সওয়াব পাবেন না কিন্তু রমজান মাসে ভোর রাতে ঘুম থেকে উঠে যে আপনি খাবার খাবেন এই খাবার খাওয়ার জন্য যে উঠলেন এবং খাইলেন এর কারণে আপনার অ্যাকাউন্টে আপনার আমল আল্লাহ তার সওয়াব জমা করে দিবেন আপনি রিওয়ার্ড পাবেন বিনিময় পাবেন কেন কারণ নবি করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাসহহুরু فانه ফিস সাহুরি বরকত তোমরা সারির খাবার খাবে ভোররাতে রোজার মাসে রোজা রাখতে গিয়ে সারির খাবার খাবে কেন কারণ সাহরির যে খানা এই খানাতে আল্লাহ তারা বরকত রেখেছেন এই খানা খাইলে তার জন্য আমাদের স্পিরিচুয়াল আধ্যাত্মিক বিভিন্ন রকমের উপকারিত আল্লাহ তাআলার মধ্যে নিয়ত রেখেছেন এর মধ্যে খাদ্য শক্তি আছে আমাদের এনার্জি হবে শরীরে রোজা রাখতে সহজ হবে এর পাশাপাশি সাহারির খাবারে আলাদা একটা বরকত আছে শেফা বহুবিধ রেখেছেন এই জন্য সাহারি খাওয়াটা আলাদা একটা ইবাদত যদি আপনার সন্ধ্যা রাত্রে বেশি খাওয়া হয়ে যায় সাহারিতে খাওয়া খানা খাওয়ার মতো মোড না থাকে অন্তত এক ঢুক পানি একটা খেজুর সামান্য কিছু খেয়ে হলেও আপনি সাহারি খাবেন এবং তাতে আপনি সবাব পাবেন কোনো কারণে যদি সাহারি খেতে না পারেন রাতে উঠতে পারেন নাই অ্যালার্ম বাচ্ছে কিন্তু শুনেন নাই উঠে দেখেন ফজর আজান হয়ে গেছে তাহলে ওই দিনের রোজা কি হবে নাকি হবে না হবে মার্শাল্লাহ বগুড়া মানুষ মার্শাল্লাহ জানে দেখা যায় রোজা হয়ে যাবে ইনশাল্লাহ কারণ এই সারি খাওয়াটা ফরজ ও না ওয়াজিব না এটা সুন্নত সুন্নত ছুটে গেলে এ হয় না ব্যাপারটা সেরকম না পাঁচ নম্বর আমল হলো সাহারি তো খাবো ঠিক আছে কিন্তু সেটা শেষ সময়ে খাওয়া দেরিতে খাওয়া সাহারি কি আগে খাবেন না শেষের দিকে খাবেন শেষের দিকে কেন কারণ আমি করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা ইয়াসালুন নাস বিখাইরিন মা আজ্জাল ফুতুর ওয়া আখারু সাহুর এই উম্মত মুসলিম জাতি ততদিন পর্যন্ত কল্যাণের উপর প্রতিষ্ঠিত থাকবে তারা কল্যাণকে স্পর্শ করতে পারবে যতদিন পর্যন্ত তারা সাহারি তাড়াতাড়ি খাবে না দেরিতে খাবে দেরিতে খাবে আর ইফতার তাড়াতাড়ি তাহলে সারি দেরিতে খাওয়া হলো সুন্নত আমাদের দেশে গ্রামে অনেক মুরব্বীরা এখনো আছেন রাত বারোটা একটা দুইটা বাজে সাহারি খেয়ে শুয়ে থাকেন তারা চিন্তা করেন পরে খাইতে গেলে আবার বর্ডার ক্রস হয়ে যায় কিনা সীমা লঙ্ঘন হয়ে যায় কিনা রিস্ক নেওয়ার দরকার কি এই জন্য বারোটার সময় খেয়াল রাখি এটার কারণে সারি খাওয়ার সব পাবেন ঠিকই কিন্তু দেরিতে সারি খাওয়ার যে সুন্দর এরকম দেরি না যে আপনি আর মোয়াজ সাহেব দুজন কম্পিটিশন করছেন আপনার হাতে খাবারের প্লেট আর মহাজানের হাতে মাই আপনি আগে শেষ করেন আর মহাজান আগে আজান দিবে কম্পিটিশন চলছে এত দেরি করে একেবারে লাস্ট মিনিট পর্যন্ত খাওয়া শূন্য নয় কথা কি পারছি কয়েক মিনিটের গ্যাপ রেখে তারপরে খাবার শেষ করবেন কারণ সাল্লাম সারি খেয়ে শেষ করে ফজর শুরু করতেন এর মধ্যে পঞ্চাশটা আয়াত পড়ার মতো গ্যাপ রাখতেন অর্থাৎ প্রায় দশ মিনিটের মতো একটা গ্যাপ থাকতো এই জন্য আমরা একটা গ্যাপ রেখে তারপর শেষ করবো অর্থাৎ ফজরের আজান যদি হয় উদাহরণস্বরূপ পাঁচটা পঁচিশে বা ত্রিশে তাহলে আমরা দুই চার মিনিট আগে সারি খেয়ে শেষ করবো ইনশাআল্লাহ তাহলে সারি দেরি করে খাওয়া শেষের দিকে খাওয়াটা শূন্য আল্লাহ আমাদের কামল করার টফিক দান করুন রমজান মাসে সাহারির নামে একটা নতুন নাটক শুরু হয়েছে এই দেশে সেটার নাম হলো সাহারি পার্টি আপনারা শুনেছেন বিশেষ করে শহরের ছেলে ফেলেরা ইউ ইউ পোলাপান তারা আজকাল রাতে বন্ধু বান্ধব শহর রেস্টুরেন্টে গিয়া সাহারি পার্টি আড্ডা বাইর করছে এবং ফাইজাম আর কোনো জায়গা নেই সাহারির জন্য পার্টি বাইর করছে তাও আবার ছেলে মেয়ে একসাথে ভাই আমার সাহারি খাওয়াই ইবাদত এবং সাহারির এই সময়টা দোয়া কবুলের সময় তাহাজ্জুদের সময় আল্লাহ তালা দুনিয়ার আকাশ থেকে ডেকে ডেকে বান্দাকে ক্ষমা করেন এই সময়টাতে আড্ডাবাজি করা এটা হতভাগা ছাড়া আর কারোর কোনো কাজ হতে পারে না এরপরে ছয় নম্বর আমল হলো ইফতার করা রোজা রেখেছেন কিন্তু ইফতার করেন নাই রোজা হয়ে যাবে কিন্তু সুন্নত আদায় হবে না এই জন্য ইফতার করা একটা সুন্নত আল্লাহ তালা আর হামর এমন একটা মাস রমজান মাস সারা বছর কিন্তু আমরা নাস্তা করি সারা যেটা নাস্তা করি রমজানে করি পার্থক্য হল সারা বছর দীর্ঘ সময় না খেয়ে থাকার পরে যে খাবার খায় সেটাকে ব্রেকফাস্ট বলে সেটাকেই নাস্তা বলে আরবিতে যে ইফতার বলা হয় এই ইফতার শব্দের অর্থ কিন্তু নাস্তা ইফতার শব্দের অর্থ কি নাস্তা সারা বছর নাস্তা খেলে কোনো স্বভাব হবে কিন্তু রমজান মাসে আপনি যদি সারাদিন উপবাস থাকার পর সন্ধ্যায় ব্রেকফাস্ট করেন অর্থাৎ ইফতার করেন তাহলে আল্লাহ তালা আপনাকে সুন্নত পালন করার সব দিবেন এই জন্য ভাই ইফতার করা একটা সুন্নত সাত নম্বর ইফতার আবার তাড়াতাড়ি করা আরেকটা সুন্নত এটা সাত নম্বর আমল ইফতারটা একটু তাড়াতাড়ি করা তাড়াতাড়ি করা মানে কি সূর্য ডুবার দু চার মিনিট আগে কি বলেন তাহলে তাড়াতাড়ি কেমন হল তাড়াতাড়ি মানে হলো সূর্য ডুবার সাথে সাথে করা বিলম্ব বা দেরি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হাদিস আবার আমরা স্মরণ করি তিনি মা আজ্জালুল ফুতু ওয়া আখারুস সুহুর এই মানুষ এই উম্মত ততদিন কল্যাণের উপরে প্রতিষ্ঠিত থাকবে যতদিন তারা ইফতার তাড়াতাড়ি করবে আর সাহরি দেরিতে করবে ইফতার তাড়াতাড়ি করা এর মানে হলো সূর্য ডুবছে আর দেরি করবেন না শিয়ারা এবং ইয়াহুদিরা তাদের মধ্যে রোজা আছে ফাস্টিং আছে তারা সেই রোজায় ইফতার করে হলো চতুর্দিক অন্ধকার হয়ে যাওয়ার পর সূর্য ডুবার পর পর ইফতার করে না তো এই জন্য নবী সাল্লা আদর্শ হলো তার বিপরীত অর্থাৎ সূর্য ডুবার পর পর ইফতার করে ফেলা অতিরিক্ত বিলম্ব না করা আল্লাহ আমাদেরকে আমলের তফিক দান করুন আট নম্বর আমল হলো ইফতারের দোয়া পড়া ইফতারের দোয়া জানা আছে ভাই কি দোয়া আমরা একটা দোয়া কমন জানি বাংলাদেশের মানুষ সেটা হলো আল্লাহ মালা কাসুম আলআর আফতাল্তু এটাও হাদিসে বর্ণিত হয়েছে কিন্তু হাদিসের সনদ নিয়ে অনেকে কোন কোনটা নিয়ে আলাপ তুলেছেন প্রশ্ন তুলেছেন আল্লাহ মালা কাসুম তো মানে হল হে আল্লাহ আপনার উদ্দেশ্য রোজা রেখেছি ওয়াল্লা আরিস্ফিকা আফতালতু এবং আপনার দাওয়া রিজিক দিয়ে ইফতার করেছে আর ইফতার আরেকটা দোয়া হলো জাহাবাজ জামা ওয়াতল্লাতে এটা একটা দোয়া যদি এগুলো দোয়ামূলক নয় আমরা দোয়া বলছি এটা মূলত আল্লাহর কাছ থেকে একটা প্রত্যাশা এর অর্থ হলো জাহাবা জমা আমার পিপাসা দূর হয়ে গেছে আমার শিরা সব সিক্ত হয়ে গেছে এবং আল্লাহ চাহেন তো এই রোজার বিনিময় আমার সাব্যস্ত হয়ে গেছে আল্লাহর কাছে এটা স্থির হয়ে গেছে এটা হলো ইফতারের দোয়া ইফতারের দোয়াটা কি ইফতারের আগে করব না পরে করব। ইফতারের দোয়াটা যারা ইফতারের আগে করার পক্ষে তারা হাত তোলেন অল্প সংখ্যক মানুষ আর বাকিরা সবাই কি পরের পক্ষে পক্ষেও আছেন লোক সব পরের মাসা সব সুক্ষ মাস আল্লাহ দেখি গাবতলী মানুষ জানে মাসাল্লাহ অনেক অগ্রসর দেখা যায় আল্লাহ আমাদের সবাইকে দিনের জন্য কবলে মঙ্গল করুন মাসাল্লাহ। ভাইরা আমার ইফতারের দোয়াটা ইফতারের পরে করতে হয় যেটা বেশিরভাগ মানুষ জানে না কিন্তু আমি অবাক হলাম যে এখানে বেশিরভাগ মানুষ আপনারা জানেন মাসাল্লাহ নলেজে মানুষ বোঝা গেছে ইফতারের দোয়ার অর্থের দিকে তাকালেই তো বোঝা যায় এটা আগে না পরে দোয়ার অর্থের মধ্যে তাকালে আমরা দেখতে পাচ্ছি যে আল্লাহ সিরা উপসিরা সিক্ত হয়ে গেছে পিপাসা দূর হয়ে গেছে এগুলো তো ইফতারের পরেই হয় অবশ্য আমি অর্থ আগে বলে দিছি সেটা দেখে হয়তো আপনারা অনেকে বুঝে ফেলছেন মাসাল্লাহ তো যাই হোক ইফতারের শুরুতে বিসপিল্লা বলে ইফতার করবো আর শেষে এই দোয়া পড়ব আল্লাহ আমাদের আমলত তফিক দান করবো নয় নম্বর হলো সারি এবং ইফতারে খেজুর খাওয়া খেজুর দিয়ে সারি ইফতার করা ইফতারে আপনি অন্য যা খান না খান খেজুর দিয়ে খাবেন নবী সাল্লাহ আদা পাকা আদা খেজুর খেজুর দিয়ে ইফতার করতেন যেটাকে রোতাব বলা হয় আর যদি সেটা না পাওয়া যেত সাধারণ যে কোনো খেজুর সেটাও না পাওয়া গেলে একটু পানি খেয়ে তারপর তিনি ইফতার করতেন আমরা ইফতারে ইফতারে খেজুর খেতে হয় শুন এটা আমরা জানি কিন্তু যেটা জানি না সেটা হলো সাহরিতে খেজুর খাওয়া ভোর রাতে সাহারিতে খেজুর খাওয়া সুন্নাত এটা আগে কে কে জানতেন হাত তুলুন আগে আগে জানতেন 마শাআল্লাহ হাত না না গত বছর রমজানে সারিতে ভাত তরকারি যাই খাইছেন না খাইছেন একটা হলো খেজুর খাইছেন কারা কারা হাত তুলুন 마শাআল্লাহ এই সব আমল করা মানুষ 마শাআল্লাহ তাহলে তার ওয়াজদার কোনো দরকার নাই এত নলেজেবল মানুষ এত আমলদার মানুষ যদি এলাকায় থাকে তাহলে ওয়াজা দরকার টাকা আল্লাহ আমাদেরকে সবাইকে আমলের তৌফিক দান করুন ভাইরা আমা ইফতারে খেজুর খাওয়া যেমন শূন্য সাহিদ খেজুর খাওয়া শূন্য কিন্তু খেজুর খাওয়া কোনো ফরজ হওয়া যাবে না খেজুরের দাম বেশি হয়ে গেছে আপনি কিন্তু অপারক যদি একটা খেজুরের ওপরে না খান আপনার রোজার কোনো অসুবিধা হবে তবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু ইফতার এবং সাহারিতে খেজুর খেতেন আর খেজুরের প্রচুর পরিমাণ সুগার আছে উপকারী যেটা মানুষের স্বাস্থ্যের জন্য উপকারী প্রচুর পরিমাণ এনার্জি আছে খাদ্য শক্তি আছে সারাদিন রোজা রেখে আমাদের যে সুগারের ঘাটতি হয় সেটা পূরণ করার জন্য সহায়ক হয় এই জন্য সালেম ইফতারে খেজুর খাওয়া এমনিতেও উপকারী আর নবী সাল্লাহ সাল্লামের সুন্না তিনি বলেছেন আইটেমের মধ্যে সবচেয়ে বেস্ট উত্তম হলো খেজুর এই জন্য অন্য যাই খান না খান একটু হলো এক পিস হলো খেজুর খাবেন এই আল্লাহ আদায় করার নিয়তে খেলে এই খেজুর সুন্নতটা আদায় হয়ে যাবে আল্লাহ তালা চাহেন তাহলে নয় নম্বর আমল পেলাম হলো সারে এবং ইফতার দিয়ে খেজুর খাওয়া দশ নম্বর আমল হলো সকল প্রকার পাপাচার বর্জন করা গুনাহের কাজ থেকে বিরত থাকা এইটা হলো রমজান মাসের দ্বিতীয় সর্বোচ্চ গুরুত্বপূর্ণ আমল সিরিয়ালে আমরা দশ নম্বরে বলেছি কিন্তু সাতাইশটা রমজানের স্পেশাল আমলের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো রোজা রাখা আর দ্বিতীয় সর্বোচ্চ গুরুত্বপূর্ণ আমল হলো সব ধরনের পাপাচার বর্জন করা গুনাহের কাজ ত্যাগ করা যদি কেউ রমজানে রোজা রাখে আবার চোখ দিয়ে হারাম জিনিস মোবাইলে দেখে স্ক্রিনে দেখে পত্রিকার পাতায় দেখে অফলাইনে দেখে পড়ানোর দিকে তাকায় থাকে সে যদি কান দিয়ে হারাম জিনিস শুনে গান বাদ্য এ সমস্ত কিছু সে যদি উপভোগ করে তাহলে তার এই রোজা আর থাকার মধ্যে কোনো পার্থক্য মনে রাখবেন রোজা শুধু পেটের হয় না রোজা চোখের হয় রোজা কানের হয় রোজা হাতের হয় রোজা মুখের হয় রোজা শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের হয় একজন মানুষ যখন তার পুরো শরীরে রোজা করে সে যখন সকল অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আল্লাহর আনুগত্য করে আল্লাহর নাফরমানি থেকে বেরিয়ে আসে তখন সে সত্যিকারের রোজাদার হয় আর যে শুধুমাত্র দিনের বেলা পানাহার বর্জন করে যৌনাচার বর্জন করে আর সমস্ত পাপাক অপকর্ম সে যথারীতি অন্য সময়ের মতো রমজান মাসেও করে এই রোজা তার পেটের রোজা রেখেছে কিন্তু তার শরীরের অন্য অন্য অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর কথা শুনে নাই সো সেগুলো কিন্তু রোজা রাখে নাই এই রোজা আল্লাহর কাছে মাকবুল এবং গ্রহণযোগ্য রোজা হতে পারে অতএব আমরা রমজান মাসে সব সবজনে গুনাহের কাজ বর্জন করবো তিনশা আল্লাহ প্রিয় ভাই রামা রোজা কিন্তু আমাদের সাথে কথা বলে রোজার ভাষা আমরা অনেকে জানি না কি বলে সেটা অনেকে না কিন্তু রোজা আমাদের সাথে কথা বলে কি কথা সিয়াম শব্দের অর্থ আমরা যেটাকে রোজা বলছি সেটা কোরআনের সিয়াম হাদিসে বলা হয়েছে বা বা সিয়াম এই একই শব্দ এর অর্থ হলো বিরত থাকা এর অর্থ হলো কি ভাই বিরত থাকা ব্রেক দিতে জানা আল্লাহ রব আলমিন রোজার মতো এবাদত দিয়েছেন আমাদেরকে জীবনে ব্রেক দেওয়ার অভ্যাস গড়ে তোলার জন্য আমরা যেন ব্রেক দিতে শিখি আমরা যেন থামতে শিখি আমরা যেন নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে শিখি ইসলামের যে বৈশিষ্ট্য ইসলামের যে বিউটি ইসলামের যে সৌন্দর্য সেটা হলো ইসলাম পৃথিবীর মানুষকে আত্মনিয়ন্ত্রণ করবার কথা বলে আজ ভোগবাদী পৃথিবীর যেদিকে তাকাবেন চতুর্দিকে দেখতে পাবেন শুধু ভোগের হাতছানি দুনিয়াটা মস্ত বড় খাও দাও আর ফুর্তি কর শুধুমাত্র ফুর্তি ফুর্তি এবং ফুর্তি ভোগ এবং ভোগ এবং ভোগ গোটা পৃথিবী আপনাকে ভোগের কথা বলবে ত্যাগের কথা বলবে না ইসলাম আপনাকে ত্যাগের কথা বলে আপনি ঈদ উদযাপন করবেন ঈদুল ফিতিল সেখানে পর্যন্ত ইসলাম বলে আগে গরিবের বাসায় ফিতরা পৌঁছাবে তারপর তুমি ঈদহাসে যাবে ঈদের আনন্দ করবে আপনি কোরবানি ঈদে পশু জমে করে গোষ্ঠ খাবেন উৎসব করবে ইসলাম বলে ভালো কথা তুমি উৎসব করবে তোমাকে উৎসব করতেই দেওয়া হয়েছে কিন্তু আগে গরিবের